এটা নিয়ে।
তো সবার আগে আমার নাম চাঁদ মল্লিক, আমি শিশুবিহার স্কুলের ছাত্র এবং এই বছর NEET টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমি ত্রিপুরা থেকে ফার্স্ট এসেছি এবং অল ইন্ডিয়া র্যাঙ্কও আমার ওয়ান। আমি seven twenty out of seven twenty score করেছি। আজকে এই সাফল্যের পিছে সবার আগে তো আমি আমার মা বাবার প্রতি কৃতজ্ঞ। আমি আমার স্কুলের যে সমস্ত টিচার রয়েছে, আমি যাদের কাছে টিউশন পড়েছি সে সমস্ত টিচার্স সবার কাছে কৃতজ্ঞ। এবং আজ এই সাফল্যের পিছে সবচেয়ে বড় যোগদান তাদেরই, এবং সাথে আমার তো রয়েছেই। আমি সেলফ স্টাডি করে যতটুকু করতে পেরেছি তার আজকে এই প্রতিদান।
এই কিরকম লাগছে এই এই রেজাল্টটার পরে?
প্রথমত বিশ্বাসই হচ্ছে না, সাতশো বিশে সাতশো বিশ স্কোর করা কখনো তো ভাবিনি। এত বড় স্কোর অর্জন করা খুবই কঠিন কাজ, সেটা আমি মানছি এবং খুবই ভালো লাগছে আজকে সবাই আমায় জানছে, ত্রিপুরায় একটু জনপ্রিয়তা পাচ্ছে, আমার ভারতবর্ষে জনপ্রিয়তা পাচ্ছে, তো খুবই ভালো লাগছে।
আচ্ছা, এই যে সাতশো বিশের মধ্যে সাতশো বিশই পেয়ে ভারতবর্ষের মধ্যে এক নাম্বার স্থান, তো এটার পেছনে কারণটা কি? কিভাবে এ, তা অর্জন করেছো, কিভাবে পড়াশোনা করেছো?
তো দেখো, পড়াশোনা তো সবাই করে, কিন্তু পরীক্ষার জন্য যেভাবে পড়াশোনা করতে লাগে, নিজেকে ঘরে আটক করে কিভাবে মানে কিছুদিনের জন্য আইসোলেটেড হয়ে পড়াশোনা করতে লাগে, মাথা কাম রাখতে লাগে, পরীক্ষার আগে টেনশন নিতে লাগে, এসব এই সমস্ত জিনিস সবাইকে বুঝতে লাগবে, তবে গিয়েই ভালো স্কোর আসবে পরীক্ষায়। এবং সাতশো বিশে সাতশো বিশ স্কোর করার পেছনে মূলত কারণ হচ্ছে পরীক্ষার দিন মাথায় একদম কাম কম্পোজ রাখতে হবে। কারণ আমি সেটাও দেখেছি অনেকে পরীক্ষার আগে মক টেস্টে খুব বেশ ভালো নাম্বার আনতো, কিন্তু এক্সামে, রিয়েল এক্সামে গিয়ে হয়তো প্যানিক বা অনেক বিভিন্ন কারণে সেটা হয়ে উঠতে পারেনি। আর সেই জায়গায় আমি নিজেকে খুবই ঠান্ডা রেখেছি, যতটুকু আমার পক্ষে সম্ভব ছিল আমি সবটা করে এসেছি। আর আমার লাগে সেটাই সাতশো বিশে সাতশো বিশ আনার পিছনে একটা মূল কারণ।
দৈনিক কত ঘন্টা তুমি পড়াশোনার মধ্যে দিয়েছো?
সেটা ভেরি করতো, কিন্তু সাধারণত আমি সাত ঘন্টার মতো পড়তাম, সেভেন আওয়ার্স।
আচ্ছা, এই পেছনে মাস্টার মশাইদের কি অবদান রয়েছে এবং কতগুলো গৃহশিক্ষক ছিল এবং কতটা কোচিং সেন্টারে তুমি গিয়েছো, যদি একটু কিছু বলো।
তো প্রথমত আমি কোনো কোচিং সেন্টারে যাইনি, সেটা নিশ্চয়ই একটা অবাক হওয়ার বিষয়। তো আমি টিউশন টিউশনে যেতাম, দুজন আমার টিউশন টিচার ছিল, সব্যসাচী স্যার এবং সর্বজিৎ স্যার, তাদের কাছে আমি ফিজিক্স কেমিস্ট্রি পড়তাম।
তো নিশ্চয়ই তাদের অবদান অনেক অনেক বেশি ছিল, কারণ ইলেভেন টুয়েলভে কারোরও কোনো ধ্যান ধারণা থাকে না টেন টেন্থের পরে কি করতে লাগবে। তো সেখান থেকে তারা আমার হাত ধরে আমাকে এতটুকু এগিয়ে দিয়েছে এবং আমার ফাউন্ডেশনটা তারাই বানিয়ে দিয়েছে। তো এর বাকিটা তো আমার সেলফ স্টাডি, কিন্তু যে বেস বা ফাউন্ডেশন যেটা যাকে বলে সেটা তারাই বানিয়ে দিয়েছে। তো তাদের প্রতি আমি সর্বদা কৃতজ্ঞ থাকব।
আগামী দিন কি হওয়ার ইচ্ছা রয়েছে তোমার?
আগামী দিন ডক্টর হওয়ার ইচ্ছা আমার এখন, এইমস দিল্লি থেকে এমবিবিএস করবার ইচ্ছে, এরপর পছন্দের ব্রাঞ্চ নিয়ে পিজি করব, তো সেটাই এখন প্ল্যান।
কেন ডক্টর হবে, কোনো চিন্তা ভাবনা আগে থেকে?
তো ডক্টর পিছে কারণ অনেক রয়েছে, যেমন ছোটোবেলা থেকে বায়োলজির প্রতি একটা প্রেম ভালোবাসা রয়েছে এবং বাবাকে দেখছি, আমার বাবা একজন ডক্টর, আইজিএম হসপিটালে সে মেডিকেল অফিসার, তো তাকে দেখে বড় হয়েছি। তো সে নিশ্চয়ই আমার জন্য একটা ইন্সপিরেশন। তো এই এই আমার একটা ইচ্ছা যে আমি কেন ডাক্তার হতে চাই।
পড়াশোনার পাশাপাশি আর কি ভালো লাগে তোমার?
পড়াশোনার পাশাপাশি আমার ক্রিকেট খেলতে ভালো লাগে, ক্রিকেট দেখতে ভালো লাগে এবং সিনেমা আছে, মুভিজ আছে, এগুলো এন্টারটেনমেন্টের জন্য দেখে।
নিটে এবছর তুমি সর্বভারতীয় স্তরে এক নাম্বার, ঠিক আছে, রাজ্যকে একটা গর্বিত করেছো।
হুম
তো রাজ্যের ছেলে মেয়েদের জন্য আগামীতে যারা এই ধরনের পরীক্ষায় বসবে তাদের জন্য কি মেসেজ থাকছে, কিভাবে তারা পড়াশোনা করলে আর আগামী দিনে এই ধরনের স্কোর করতে পারবে?
হুম তো পড়াশোনা করে সবাই, ঠিক আছে, সবাই কোচিং নেয়, সবাই টিউশনে যায়, কিন্তু আমি যেটা বুঝেছি সেলফ স্টাডির ইম্পর্টেন্সটা এখনও কেউ বুঝতে পারেনি। ঘরে বসে কেউ যদি প্রতিদিন পাঁচ ছয় ঘন্টাও পড়াশোনা করে মন দিয়ে, সেটা অনেক লাভবান হবে। এবং আজকে আমি আপনার সামনে আছি যে নাকি পুরো সেলফ স্টাডি স্টুডেন্ট, আমি কোনো বড় কোচিংয়ে যাইনি।